শুভ, এখন তোমার কোন Class হবে?
Yes sir. স্যার আজকে Wings Part -three.
আচ্ছা, Wings Part -three এখন তুমি করবা, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমার একটা Class হয়ে গেল, সেটা হচ্ছে বাংলা। এবার বাংলার পরে তোমার হচ্ছে এখন Wings Part -three.
হ্যাঁ স্যার। Wings three.
ঠিক আছে, পার্ট থ্রিতে আমি তোমাকে কিছু লিখে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
এবার কি কি লিখে দিয়েছি প্রত্যেকটা বিষয় তোমাকে আমি বুঝিয়ে দেব সব কিছু।
হ্যাঁ স্যার।
তাহলে চলো আমি ক্যামেরাটা একটু বইয়ের পাশে নিচ্ছি। হ্যাঁ, তো তোমাকে যে যে বিষয়গুলি আমি একটু লিখে দিয়েছি সেই সেই বিষয়গুলি তোমাকে একটু বুঝিয়ে দিই।
হ্যাঁ স্যার।
এক কাজ করো, তুমি বইটা একটু ছড়িয়ে দাও দুইভাবে, হ্যাঁ, দুই দিকে ছড়িয়ে নাও।
হ্যাঁ স্যার।
এই বইটাকে এইদিকে এই দিকে ছড়িয়ে দাও, এইভাবে এটা ছড়িয়ে দাও, এইভাবে ছড়িয়ে দাও। হ্যাঁ, তাহলে কি হলো, এবার বোঝা যাবে ভালো। দেখো এই যে ছকটা, হ্যাঁ, সবার আগে তোমাকে কি বলো তো করতে হবে এখান থেকে, আমি যে জিনিসগুলো তোমাকে লিখে দিয়েছি সেই জিনিসগুলা তোমার বাংলা আগে মুখস্থ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
ছকের ভিতরে প্রথমে ইংরেজি কি আছে বলতে পারবে তুমি?
I sir.
I. এই যে I, I মানে হলো আমি।
আমি।
দেখো ওখানে আমি বাংলা পরিষ্কারভাবে লিখে দিয়েছি, একটু আঙুল দিয়ে ধরো তাহলে তুমি মানে তোমার বুঝতে সুবিধা হবে। প্রথমে আছে আই, আই মানে সরিয়া ময়শিকের মি, আমি।
হ্যাঁ স্যার। হ্যাঁ আমি। সরেয়া মৌসুমি আমি।
বুঝতে পেরেছো তো আমি বানানটা?
হ্যাঁ স্যার।
তারপরে দেখো কি আছে বলো তো, কি আছে ওটা?
You.
Y O U.
O You. You.
You মানে হচ্ছে তুমি, তয়রস্যু ময়শিকের মি, তুমি।
তুমি। তাইসু মৌসুমি তুমি।
তারপরটা দেখো আছে এইচ ই, হি।
হি।
হি মানে হচ্ছে সে। সে আর একটা দাগ দিয়ে লিখেছি দেখো, তিনি, তয়রসি দন্তে নয়সি, তিনি, ঠিক আছে? এবার এই যে হি মানে সে বা তিনি, এটা হচ্ছে ব্যবহার করা হয়, এটা বোঝানো হয় কখন আমি বলে দিচ্ছি, ছেলেদের বা পুরুষের ক্ষেত্রে তোমার হি কথাটা ব্যবহার করা হয়, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তারপরে নিচেরটা দেখো তোমার আছে S H E, she.
She
She মানেও দেখো আমি কিন্তু লিখেছি সে বা তিনি।
বা তিনি।
তাহলে এখানে হি মানেও সে বা তিনি, আবার শি মানেও সে বা তিনি।
সে মানে সে বা তিনি।
এবার হি ব্যবহার করা হচ্ছে পুরুষ বা ছেলেদের ক্ষেত্রে এবং শি ব্যবহার করা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে? বুঝতে পারলে কি বললাম?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
কি বললাম বলো তো একটু?
হি মানে ছেলেদের ক্ষেত্রে সে বা তিনি, আর শি মানে সে মেয়েদের ক্ষেত্রে সে বা তিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বা তিনি। তাহলে এর পরের দিন কিন্তু আমি তোমাকে ধরবো যে হি মানে আর শি মানে এই দুটোর মধ্যে কি পার্থক্য আছে তুমি বুঝিয়ে দিবে কিন্তু আমাকে, কারণ দুটোর মানে কিন্তু একই। হি মানেও সে বা তিনি, শি মানেও সে বা তিনি, খালি পার্থক্য এখানে হি ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং শি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
হ্যাঁ স্যার।
বুঝতে পারলা?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
পরিষ্কার বুঝেছ? এইবার তোমার তার পরেরটি কি আছে বলো তো?
T H E Y.
হ্যাঁ, they, T H Y, they মানে হচ্ছে তারা, ঠিক আছে।
They. তারা।
তারপরটা I T, ইট, ইট মানে হচ্ছে এটা, এটা হতে পারে, ইহাও হতে পারে, ঠিক আছে।
it. এটা।
তারপরটা কি আছে?
W E we.
We, we মানে হচ্ছে আমরা, হ্যাঁ।
আমরা।
তারপরে ছকে আসো, তাও কি আছে?
M Y my.
My, M Y, my মানে আমার। দেখো আমি লিখে দিয়েছি সরেয়া মায়কার মা বয়সনরা, আমার, মাই মানে হচ্ছে আমার।
হ্যাঁ স্যার, এই যে
তারপরটা আছে
Y O U R.
কি হয়?
Your.
Your, Y O U R, your, your মানে হচ্ছে তোমার, তয়কার ময়াকার বয়সনরা তোমার। দেখো আমি লিখে দিয়েছি। তারপরেরটা কি আছে বলো?
হ্যাঁ sir. H I S his.
His, H I S, his, his মানে
His মানে তার।
তার, হিজ মানে হচ্ছে তার।
তার।
আরেক তারপরেরটা বলো
এইচ ই আর হার।
হার, হার মানেও তার। দেখো আমরা যেমন হি আর শি দুটো বুঝিয়ে দিলাম একটু আগে, তো এখানে his আর হার দুটোর মানে কিন্তু একই আছে।
হার মানেও তার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হুম, his মানেও তার বলেছি, আবার হার মানেও তার বলেছি।
হ্যাঁ স্যার।
এখানে হিজ যে কথাটি আছে, হিজ সবসময় ব্যবহার করা হয়েছে ছেলেদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে ব্যবহার করা হবে। আমরা আগে যেমন বললাম হি মানে হচ্ছে ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তো এখানে হার কথাটিও ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হবে, ঠিক আছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আবার সরি his কথাটি, এবার হার যে কথাটি আছে, হার কথা হচ্ছে সবসময় মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হবে।
হ্যাঁ স্যার।
পুরো বুঝতে পেরেছো? তাহলে এর পরের দিন যেদিন থাকবে তোমার রুটিনে, সেদিন কিন্তু আমি হিজ আর হারের মধ্যে যে পার্থক্য সেটা ধরবো, আবার এইদিকে হি আর একটা শি, এ দুটোর মধ্যে কি পার্থক্য আমি ধরবো, কারণ দুটোর বাংলা মানে কিন্তু একই।
হ্যাঁ স্যার।
বোঝাতে পারবে তো বলে?
হ্যাঁ স্যার.
আচ্ছা চলো তাহলে তারপরে নিচে আর কি আছে?
T H T H E I R.
হ্যাঁ, এটা হচ্ছে দেয়ার বলা হয়, T H E I R, their মানে হচ্ছে তাদের, ঠিক আছে।
Their. হ্যাঁ স্যার। হ্যাঁ, তাদের।
তারপরে আছে I T S, its, Its মানে হচ্ছে এগুলি, ইট মানে হচ্ছে এটা বা এ, হুম, এগুলি মানে এস লাগানো আছে মানে তোমার অনেকগুলি বোঝাবে, ঠিক আছে।
It's. হ্যাঁ স্যার।
ইট মানে একটা বোঝায়, এস মানে অনেকগুলি বোঝাবে, ঠিক আছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ।
তারপরটা কি আছে?
Y O U R.
না, ওটা ওয়াইও নেই, ওটা হচ্ছে ও আছে, O U R, our মানে হচ্ছে আমাদের, ঠিক আছে।
ওয়া O O U R our. হ্যাঁ, আওয়ার হলো আমাদের।
এই হচ্ছে তোমার Wings Part -three. আজকে আমি কিন্তু নতুন একটু বিষয় যেটা তোমাকে আমি ইংরেজি সবগুলি বাংলা কিন্তু আমি লিখে দিয়েছি, সবগুলি তুমি কিন্তু নেক্সট দিন মুখস্থ করে আসবে।
হ্যাঁ স্যার।
তোমার ইংলিশ মুখস্থ আমি ধরবো, আর প্রত্যেকটার ওয়ার্ড কিন্তু তোমাকে আমি ধরবো, সব কিছু কিন্তু তোমাকে সুন্দরভাবে বলতে হবে। আর এইদিকে তোমাকে আমি মাস্ট যেটা বললাম ইম্পর্টেন্ট জিনিস, হি, শি, আর ওইদিকে হিজ আর হার, এই দুটোর মধ্যে কি তফাৎ আছে আমাকে কিন্তু তোমাকে ভেঙিয়ে একদম বুঝিয়ে দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
চলো তাহলে আজকের মতো তুমি এটা একটু রিভাইজ করে নাও।